ব্যাঙ চাষে কোটি টাকার খাত গড়ে তুলেছে চীন, পুকুরই এখন তাদের সোনার খনি। প্রিয় দর্শক, চীনের এক ব্যাঙ খামার, যেখানে প্রতিদিন হাজার হাজার ব্যাঙ বড় হচ্ছে, বিক্রি হচ্ছে, আর সেই ব্যাঙ থেকে গড়ে উঠছে বিশাল একটি বাজার। ব্যাঙকে আমরা সাধারণত পুকুরের ধারে ডাকতে শুনি, কখনো কেউ কেউ শখ করে খায়ও, কিন্তু চীন এটাকে বানিয়ে ফেলেছে একটা পূর্ণাঙ্গ চাষাবাদ, গবেষণা এবং রপ্তানি ভিত্তিক ব্যবসা। চীনের দক্ষিণাঞ্চল ও বর্ষাকাল যুক্ত এলাকাগুলোতে এই ব্যাঙ চাষ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বিশেষত যেসব জায়গায় জমি সারা বছর ভেজা থাকে বা পানিতে কাদা জমে থাকে, সেখানেই গড়ে তোলা হচ্ছে এই বিশেষ খামার। কারণ ব্যাঙ মূলত পানিপ্রিয় প্রাণী এবং নরম কাদামাটিতে এদের বেড়ে ওঠা অনেক দ্রুত হয়। এই খামারগুলোতে ব্যাঙ চাষ শুরু হয় ছোট বাচ্চা ব্যাঙ বা টেডপোল দিয়ে। ডিম ফুটে বের হওয়া টেডপোলগুলোকে রাখা হয় ছোট্ট পানির ট্যাঙ্কে। এখানে পানির গভীরতা, তাপমাত্রা ও অক্সিজেনের মাত্রা সবকিছু নিয়মিত পর্যবেক্ষণ করা হয়, কারণ এই সময়টাতে ব্যাঙের শরীরের গঠন, হাত পা গজানো আর খাদ্য গ্রহণ ক্ষমতা গড়ে ওঠে। ট্যাডপোল থেকে পূর্ণ ব্যাঙ হয়ে উঠতে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন। এই সময় তাদের দেওয়া হয় বিশেষ ধরনের খাদ্য, যেটা তৈরি হয় প্রাকৃতিক শেওলা, জলজ পোকা আর প্রোটিন সমৃদ্ধ ফিড দিয়ে। চীনারা খাদ্যের উপর বিশেষ গুরুত্ব দেয়, কারণ খাবারের গুণগত মান ব্যাঙের স্বাস্থ্য, ওজন ও মাংসের স্বাদ ঠিক করে। ব্যাঙ বড় হয়ে উঠলে তাদের স্থানান্তর করা হয় বড় পুকুর বা কৃত্রিম জলাশয়ে। এই জায়গাগুলোতে তারা নিজে নিজেই খাবার খুঁজে খেতে পারে, যেমন পোকামাকড়, মাছের ছোট ছানা বা শেওলা। তবে খামারিরা প্রতিদিন নির্ধারিত সময়ে অতিরিক্ত খাবারও দিয়ে থাকে। এসব জায়গায় ছায়া, পানি চলাচল, বাতাসের গতি সবকিছু এমনভাবে তৈরি করা হয় যেন ব্যাঙ স্বাচ্ছন্দ্য বোধ করে। এই খামারে ব্যাঙের জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়, যেমন খাঁচার চারপাশে প্লাস্টিকের দেয়াল বা জাল টাঙানো হয়, যাতে ব্যাঙ পালাতে না পারে বা বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষা পায়। কিছু খামারে আবার সেন্সর ব্যবহার করা হয়, যেগুলো ব্যাঙের চলাফেরা পর্যবেক্ষণ করে এবং খাদ্য বা বাতাসের ঘাটতি হলে অ্যালার্ম দেয়। চীনের এই খামারগুলোতে ব্যাঙ শুধুমাত্র রান্নার উপাদান নয়, এর চামড়া, হাড়, এমনকি রক্ত পর্যন্ত ব্যবহার করা হয় ভেষজ ঔষধ, প্রসাধনী আর গবেষণায়। এই কারণে প্রতি কেজি ব্যাঙের দাম হয় কয়েক হাজার টাকার সমান। শুধু দেশীয় চাহিদা নয়, এই ব্যাঙ রপ্তানি হয় থাইল্যান্ড, কোরিয়া, জাপান, এমনকি ইউরোপের কিছু দেশেও। ব্যাঙ থেকে বানানো হয় frog fry, snacks, stick, medicinal frog extract এবং জেলেটিন, যা প্রসাধনী বা হেলথ কেয়ার প্রোডাক্টে ব্যবহৃত হয়। ফলে একজন খামারি শুধু ব্যাঙ বিক্রি করেই নয়, প্রক্রিয়াজাত করে বহুমুখী আয় করতে পারেন। চীনের সরকার এই ব্যাঙ চাষকে গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়েছে। তারা গবেষণা, প্রশিক্ষণ এবং আধুনিক খামার তৈরির জন্য ভর্তুকি দিয়েছে। ফলে অনেক তরুণ যারা আগে শহরে গিয়ে চাকুরি খুঁজত, তারা এখন নিজে গ্রামে থেকেই ব্যাঙ খামার করে আয় করছে লাখ লাখ টাকা। এই মডেলটা বাংলাদেশে ব্যবহার করা কি সম্ভব? অবশ্যই সম্ভব। আমাদের দেশে অনেক পরিত্যক্ত জলাভূমি, ডোবা, বিলে বছরে ছয় থেকে সাত মাস পানি থাকে। এই জায়গাগুলোতে ব্যাঙ চাষ করা গেলে নতুন একটা আয়ের উৎস তৈরি হতে পারে। বিশেষ করে যারা আগে পুকুরে মাছ চাষ করতেন কিন্তু লাভ পাচ্ছেন না, তারা চাইলে কিছু জায়গা ব্যাঙ চাষে ব্যবহার করতে পারেন।
আমাদের দেশে ব্যাঙের চাষ এখনও জনপ্রিয় না হলেও যারা এক্সপোর্ট ভিত্তিক ব্যবসা করতে চান তাদের জন্য এটা হতে পারে দুর্দান্ত সুযোগ। ব্যাঙের বিশেষ প্রজাতির বাচ্চা ও খাদ্য এখন অনলাইনেও পাওয়া যায়। চীনা ইউটিউব ভিডিও দেখে পদ্ধতিটাও শেখা যায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।